হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের আমি তৈরি করে দেখাবো চিকেন ভেজিটেবল স্যুপ। আর এর জন্য আমি কর্নফ্লাওয়ার গুলিয়ে নিয়েছি। আর এখন আমি এখানে নিয়ে নিয়েছি চিলি সস আর টমেটো সস। দেন আমি এখানে চিকেনগুলো কেটে নিয়েছি, ভেজিটেবলগুলো কেটে নিয়েছি। ভেজিটেবলের মধ্যে ছিল বাঁধাকপি, গাজর, পেঁয়াজের কলি, তারপরে ফুলকপি, কাঁচামরিচ, টমেটো, ক্যাপসিকাম আর ছিল রসুন কুচি। আর দেখতে পাচ্ছেন সবগুলো আমি একদম ছোট ছোট করে কেটে নিয়েছি। আর এই যে নিয়ে নিয়েছি সয়া সস। সো এখন আমি একটা প্যান নিব, প্যানের মধ্যে হচ্ছে বাটার দিব। বাটার দিয়ে এর মধ্যে আমি রসুনগুলা একটু ভেজে নেব গোল্ডেন ব্রাউন করে। বেশি ভাজা লাগবে না, এটা অল্প পরিমাণে ভাজতে হবে, কারণ বেশি ভাজলে এটা ভালো লাগবে না খেতে। এরপরে আমি এখানে চিকেন দিয়ে নিব। চিকেন দিয়ে আমি একটু ভেজে নিব। চিকেনটা ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিব ক্যাপসিকাম। এরপরে আমি এখানে দিয়ে নিব হচ্ছে যে ফুলকপি আর হচ্ছে যে গাজর, কারণ এই সবজিগুলো না সেদ্ধ হতে একটু সময় লাগে, যার কারণে আমি এগুলো আগে ভেজে নিব। সবগুলাই বাটারের সঙ্গে একটু ভেজে নিলে অনেক মজা হয়, আর এই জন্য আমি এগুলো একটু আগে দিয়ে নিচ্ছি, ওগুলো একটু পরে দিব। দেন আমি এখানে সবজিগুলো সব কিছু দিয়ে নিলাম, দিয়ে এখানে আমি একটু নেড়ে ভেজে নিব। বেশিক্ষণ ভাজার দরকার নাই, এটা জাস্ট 5 মিনিট ভাজলেই হবে। দেন আমি 5 মিনিট এটাকে ভেজে নিব। ভেজে নিয়ে আমি বাকি যে কয়েকটা সবজি আছে এগুলো আমি এর মধ্যে দিয়ে দিব। যদিও বা আমি এখানে টমেটো অ্যাড করব না, ওটা পরে দিব। বাঁধাকপিটা দিয়ে আমি আর কিছুক্ষণ একটু নেড়ে নিব। নেড়ে নিয়ে আমি এখানে পানি অ্যাড করে দেবো, কারণ পানি দিলে সবগুলো সিদ্ধ হয়ে যাবে। দেন আমি এইখানে 8 কাপ পরিমাণ পানি অ্যাড করেছি, কারণ আমি এখানে 6 জনের জন্য পরিবেশন করব। আর এখানে আপনারা আপনাদের পছন্দ মতো সবজি অ্যাড করতে পারবেন। এখন আমি এটা নেড়ে দিব, নেড়ে দিয়ে বলক আসার জন্য ওয়েট করব। বলক চলে আসলে পরে এখন আমি এর মধ্যে বাকি উপকরণগুলো দিয়ে দিব। প্রথমে আমি এখানে দিয়ে নেব সয়া সস। সয়া সস দিলাম আমি হাফ টেবিল চামচ, 2 টেবিল চামচ লেবুর রস দিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিব 2 টেবিল চামচ চিলি সস, 2 টেবিল চামচ টমেটো সস। এটা দিয়ে ভালো করে আমি এটাকে নেড়ে নিব। এই পর্যায়ে চুলার জালটা অবশ্যই মিডিয়াম আঁচে রাখতে হবে। আর এখন আমি বাকি উপকরণগুলো দিয়ে নিব। তো এখানে আমি দিয়ে নিলাম লবণ। লবণ দেওয়ার পরে দিলাম আমি গোলমরিচ হাফ চা চামচ। এরপরে দিয়ে নিয়েছি আমি হচ্ছে যে কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা দিয়ে অবশ্যই নাড়তে হবে, সঙ্গে সঙ্গে নাড়তে হবে, নাহলে নিচে দলা পেকে যেতে পারে। এখন আমি এর মধ্যে বাকি গোলমরিচটুকু দিয়ে দিব, মানে আরও হাফ চা চামচ গোলমরিচ। আর এখানে দিয়ে দিলাম 1 টেবিল চামচ চিনি। চিনি দিয়ে আমি হালকা হাতে নেড়ে নামিয়ে নেব। সো এখন পরিবেশনের পালা। তো দেখুন এটার কালার কতটা সুন্দর এসেছে, অনেক মজা এটা খেতে। বাসায় আপনারা অবশ্যই ট্রাই করবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই। Thank you.